আচ্ছা, চারিদিকে শুধু লাইট আর লাইট। পরানপুর ফুটবল ময়দান।
ঠান্ডাতে হাত পকেট থেকে হাত বের করার ইচ্ছা করে না। পরান মেলা চলবে আগামী 30, 31, 1, 2। আইন নিয়ে আলাপ আলোচনা, এবার আরও ভালো জমজমাটভাবে এটা ব্যবস্থা করা হচ্ছে।
ঘেরা রয়েছে। তারপরে এইদিকে মেন স্টেজটা, ডাস্টবিনের নাম্বারগুলো দেওয়া হয়েছে, অনেকগুলো চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, ভিআইপি চেয়ার, সোফা। এটা আরেকটা রুম, যারা স্টেজ পারফরমেন্স করবে তাদের জন্য। এখান দিয়ে গেস্টগুলো আসবে। পুরো রাত কাজ চলবে স্টেজে। বাঁধনগুলো বেশ মজবুত, পুরো লাইটগুলো চারিদিক থেকে জ্বলছে। 4 দিনের মেলা, তবে আরও দোকান কালকে বসবে। এখানে অনেকগুলো সরঞ্জাম, ফুল এবং ডেকোরেটেড যেগুলো জিনিস রয়েছে সেগুলো সমস্ত কিছু একবারে মিলেমিশে 4 দিনের যে অনুষ্ঠান, একবারে পুরো যে মেলা, পুরো একবারে জমজমাট। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই আছেন ভালো। আজকে একটা নতুন ভিডিও, খুব ইউনিক ভিডিও হতে চলেছে। যে ভিডিওটা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু লাইট আর লাইট, পিছনে একবারে মেন রোড, যেটা পরানপুর ফুটবল ময়দান। এইদিকে রয়েছে কিছু কানেক্টেড, মানে এখানে যে কারেন্ট আছে, কারেন্টের কানেক্টেড এখানে সুন্দর করে এখানে করা হয়েছে। আর এখানে রয়েছিল কিছু বিশ্রামাগারের মতো কিছু একটা অংশ, বুঝতেই পারছো স্টেজ অনেক বড়ই। আর আমার পিছন দিকে এইদিকে তো একবারে সবচেয়ে মেন স্টেজটা, যেটা একবারে প্রোগ্রামের জন্য হয়েছে। তবে কিসের প্রোগ্রাম দেখতে পাচ্ছ, পুরো একবারে ফুটবল ময়দানের চারিদিকে একবারে পুরোটাতে ঘিরে রয়েছে, একবারে খুব সুন্দর একটা জিনিস। এখানে আমার সাথে আমার ভাগনা রয়েছে। ভাগনা এখানে আসো একটু। এই যে এদিকে ভাগনা আছে, ভাগনাকে ডাকবো, ব্যাপারটা কি একটু জানবো এখানকার। তো হাই বলো সোহেল।
হাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডাতে হাত পকেট থেকে হাত বের করার ইচ্ছা করে না।
হ্যাঁ, যাই হোক, তো এই যে একটা প্রোগ্রাম, তো প্রোগ্রামে কি কি হচ্ছে সেই জিনিসগুলো দেখাবো আমি, মানে কি কি ব্যবস্থাপনা হয়েছে এখানে অল্প অল্প করে আমি দেখাতে থাকবো। আর পরে নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। ততক্ষণে আমার ভাগনা এই প্রোগ্রামের ব্যাপারে দু একটা কথা বলবে।
এই প্রোগ্রামটা যেটা নাম দেওয়া হয়েছে সেটা হলো পরান মেলা, যেটা পরানপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে, যেটা চলবে আগামী 30, 31, 1, 2 এই 4 দিন ধরে, মানে আগামীকাল থেকে এটা শুরু হচ্ছে। তো এই প্রোগ্রামে অনেক কিছুই রয়েছে, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন আঁকা প্রতিযোগিতা, যেমন আইন নিয়ে আলাপ আলোচনা, তারপরে শিক্ষা এবং স্বাস্থ্য, এসব নিয়ে অনেক ব্যবস্থাই রয়েছে। তো এই মেলাটা 2023 থেকে শুরু হয়েছে আমার যতটা মনে হচ্ছে। তো গতবারও 2024-এও হয়েছে। তো গতবার 2024-এ যেটা হয়েছে তার থেকে এটা আরও বড়, কারণ এর আগে শুধু যে অনুষ্ঠানগুলো হয়েছিল সেগুলোই হয়েছিল, কিন্তু এই যে দোকান বসেছে, তারপরে মাঠটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে, এই জিনিসটা কিন্তু এর আগে এরকম ছিল না। এবার আরও ভালো জমজমাটভাবে এটা ব্যবস্থা করা হচ্ছে।
এবার পরে কি কি আছে সেই জায়গাগুলো শর্ট শর্ট ক্লিপ আমি কিছু অল্প কথাই আমি দেখাবো। মাঠটা আমরা একটু রাত্রের শোটা কেমন হচ্ছে সেটা ঘুরে ঘুরে দেখাবো আমি আর আমার ভাগনা। চলো, গেটের এই জায়গাটা দেখতে পারো তোমরা যে কীরকম করে এটা সেফটিভাবে এটা দেওয়া হয়েছে। আর কারেন্টের ব্যবস্থাটাকে সুন্দর করে এখানে সেফটি করে পুরো বাঁশ দিয়ে পুরো বেড়ার সাহায্যে এটাকে ঘেরা রয়েছে। আর এটা ছিল একবারে যেটা ভলেন্টিয়ার কাউন্টার, যেখান থেকে সম্পূর্ণ ম্যানেজ করা হবে। এখানে মেলার যে সম্পূর্ণ দায়িত্ব ভার যাদের উপরে থাকবে, যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব এবং কোনো অঘটন ঘটে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এখানে, বা কোনো রকমের কোনো যদি অভিযোগপত্র বা আর কিছু যদি থাকে তাহলে এখানেই থাকবে, এই যে এই স্টেজের মধ্যেই। সেখানে প্রশাসনও এখানেই থাকবে আশা করি। আর এখানে পুরো একবারে লাইট, এখান থেকে পুরো চারিদিকে একবারে লাইট, সুন্দরভাবে ব্যবস্থাপনা। এর মাঝখানে এখানে দুটো লাইট দেওয়া হয়েছে একবারে ফিল্ডের ঠিক মাঝখানে পুরো। ওইদিকে দোকানগুলো দেখা যায়, দোকানগুলোর আমি কাছাকাছি যাব পরে। তারপরে এইদিকে মেন স্টেজটা। পরানপুরের এই খেলার মাঠটা যাতে নোংরা না হয়ে যায় তার জন্য ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে। এখানে ডাস্টবিনের নাম্বারগুলো দেওয়া হয়েছে, দেখো এখানে 8 নাম্বার এবং 3 নাম্বার ডাস্টবিন এখানে রয়েছে। তারপরে প্রত্যেকটা ডাস্টবিন আলাদা আলাদা দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই ইউজ মি লেখা আছে, প্রত্যেকটাতে পরিষ্কারভাবে লেখা আছে। 9 নাম্বার প্রত্যেকটা। এখানে অনেকগুলো ডাস্টবিন আছে যেগুলো একবারে পুরো মাঠকে কাভার করবে এই ডাস্টবিনগুলোই। মেন স্টেজের ভেতর দিকটা আমি নিয়ে যাব, চলো। এখনও কাজ চলছে, পুরোপুরি পুরো রাত কাজ চলবে। এখানে অনেকগুলো চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। এখানে গেস্টদের জন্য চেয়ারগুলো আনা হয়েছে, বেশ বড় বড়, বেশ ভিআইপি চেয়ার, সোফা এগুলো আনা হয়েছে। দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে কীরকম ব্যবস্থাপনা হতে পারে। এটা আরেকটা রুম, যেটা মেন রুম। এখানে স্টেজের পিছনে যে সমস্ত অতিথি আসবেন তাদের জন্য এই জায়গাটা। এদের পিছনের রুমটা খুব সুন্দর, যারা স্টেজ পারফরমেন্স করবে তাদের জন্য, বা হয়তো যারা গেস্ট আসবে তাদের কিছু এখানে আরামের দায়িত্ব, তাদের বসার জায়গা এখানে রয়েছে। এই জায়গাটা পুরোটা এরকম। এই জায়গাটা থেকে আর পুরো ব্ল্যাঙ্ক, তবে গেস্ট কিন্তু এই দিক দিয়ে ঢুকবে।
গেস্টগুলোকে আপ্যায়ন করা হবে এখান থেকে পুরোটাই। এখনও কাজ বাকি আছে। এখান দিয়ে গেস্টগুলো আসবে। মেন গেটটা এইদিকে, এখান দিয়ে গেস্ট ঢুকবে, ঠিক এই দিকে আসবে। পুরো স্টেজের সামনের দিকটা থেকে যদি দেখা যায় তাহলে আমরা অন্যরকম দেখব, তবে স্টেজের উপর থেকে আমরা দেখানোর চেষ্টা করব পরে। পুরো রাত কাজ চলবে স্টেজের, তার মধ্যে স্টেজটা ঠিক এরকমটা লাগবে। পুরো স্টেজের চারিদিকটা বাঁশ দিয়ে, শক্ত বাঁশ দিয়ে ঘেরা রয়েছে। বাঁশের বাঁধনগুলো বেশ মজবুত আর সুন্দরভাবে মজবুতভাবে ঘেরা রয়েছে, যাতে কোনো রকমের যাতে অসুবিধা না হয়। লাইট পোস্টগুলো দেখে নাও কেমন, ঠিক কাছাকাছি আমি দেখাচ্ছি। পুরো লাইটগুলো চারিদিক থেকে জ্বলছে, পুরো আলাদাই লেভেল লাগছে। এখানে একটা তো রয়েছেই, তার মধ্যে এইদিকে পুরো দোকান, হোটেল, দোকান বিভিন্ন রকমের। আর ওইদিকে আরেকটা লাইট, দুটো লাইট আছে মাঝামাঝি। সামনের দিক থেকে স্টেজটা এরকম লাগছে। পুরো মেলা হবে জমজমাট। পরান মেলা পরাণপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। প্রতিবারের ন্যায় এবারও খুব সুন্দর মেলা, অনেক জমজমাটভাবে হতে চলেছে। 4 দিনের মেলা। আমি ততক্ষণে হোটেলগুলোর অনেক কাছাকাছি চলে এসেছি, তবে আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে হোটেলগুলো কীরকম অবস্থায় আছে। দোকানগুলো এখন বন্ধ আছে, আরাম করছে, তবে আরও দোকান কালকে বসবে। পুরোটাই চারিদিকে দোকান হয়ে যাবে। আমি স্টেজের উপর থেকে দেখাচ্ছি এই স্টেজটা কিভাবে তৈরি হচ্ছে। পুরোপুরি আমি স্টেজের উপরে, এখনও কাজ চলছে, ডেকোরেটেড যারা করছে, যারা দায়িত্বে আছে, পুরো রাত ধরে কাজ চলবে। যাই হোক, রাতের আলোতে পরিষ্কার বোঝা না গেলেও দিনের আলোতে খুব পরিষ্কারভাবে দেখা যাবে। কালকে যখন পুরোপুরি স্টেজটা তৈরি হয়ে যাবে তখন আরও খুব সুন্দর লাগবে। আমি পুরোপুরি স্টেজের উপরে আছি, আর স্টেজটা বেশ মজবুতভাবেই তৈরি করা হচ্ছে। এখানে অনেকগুলো সরঞ্জাম, ফুল এবং ডেকোরেটেড যেগুলো জিনিস রয়েছে সেগুলো এখানে রয়েছে সবগুলোই। সামনের দিক থেকে এরকমটা রাখবে, ফ্রন্ট সাইজ থেকে, বাইরে থেকে পুরো একবারে তিন দিকেই খোলা স্টেজ। তার সাথে পিছনটা থাকবে পুরোপুরি ডেকোরেটেড ফুল দিয়ে এবং সুন্দর সুসজ্জা করে।
সো ফ্রেন্ডস, আমি অনেক কিছু বলার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে, তবে এর পরবর্তী ভিডিওতে আরও ক্লিয়ারলি এবং পরিষ্কারভাবে দেখা যাবে। এটা যেহেতু সম্পূর্ণ এটা নাইটের ভিডিও ছিল, আর চারিদিকটা দেখতে পাচ্ছ কীরকম অবস্থায় আছে, সম্পূর্ণ আলাদা, একবারে পুরো চরম লেভেল লাগছে এই জায়গাটা। পুরো মাঝখানে দুটো লাইট, পাশাপাশি এইদিকে একটা লাইট, একটা ওইদিকে লাইট, ঠিক একবারে মিডিলে রয়েছে। তার সাথে চারিদিকে দোকানগুলো একবারে অমায়িক লাগছিল, দারুণ লাগছিল। সো তোমরা দেরি না করে যে যেখানে আছো, অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই পরান মেলা, পরান মেলা যে পরানপুর একবারে ঠিক খেলার মাঠে মাঝখানে যে অনুষ্ঠিত হচ্ছে 30, 31, 1, 2, এই 4 দিনের যে মেলা, সে বিশাল বড় মেলা। এর আগে যত বড় হয়েছিল তার থেকে অনেক বড়, অনেক বেশি, অনেক ক্রিয়েটার, অনেক, এখানে অনেকগুলো গেস্ট আসবে, অনেক যারা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, যারা ওয়ার্কার আছে, বিভিন্ন রকমের যারা ইন্ডাস্ট্রিয়াল আছে তারাও আসবে, উকিল, এমনকি ডাক্তারবাবু এবং সমস্ত রকমের এখানে গণ্যমান্য ব্যক্তিগণ এখানে উপস্থিত থাকছেন। তার সাথে বিভিন্ন রকমের রোমাঞ্চকর যে অনুষ্ঠানগুলো রয়েছে, নৃত্য, অঙ্কন থেকে শুরু করে সমস্ত কিছু, বিভিন্ন রকমের খেলাগুলো আছে, বয়স্কদের, ছোটদের, মাঝারি, সমস্ত রকমের এখানে পারফরমেন্সগুলো হতে থাকবে একের পর এক এই স্টেজের উপরে। আর লোকাল যারা আছে, যারা এই এলাকারই কাছাকাছি, তাদের জন্য আলাদা স্পেশাল প্রোগ্রাম রয়েছে এবং সমস্ত কিছু একবারে মিলেমিশে 4 দিনের যে অনুষ্ঠান, একবারে পুরো যে মেলা, পুরো একবারে জমজমাট। সো ফ্রেন্ডস, তোমরা যেখানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই মেলায় আসো। যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।